আমরা হাম হাম ঝর্ণার একদম চূড়ায়, নিচে অনেক গভীর, আর এখানে অনেকে উঠতে চায় না। এটা হচ্ছে ঝর্ণা, এদিক থেকে পানি আসে। আমি একটু দেখাই আপনাদেরকে কতটুকু গভীরে। ধরো এটা, এখানে খুবই পিচ্ছিল ভাই, দেখেন কি পিচ্ছিল জায়গা এখানে। এখান থেকে কতটুকু নিচে হবে দেখেন। পর্যটকরা, ওই পর্যটক যারা আছে ওইখানে আছে,
না ভাই, দাঁড়ায় আপনি নিতে পারবেন, পর্যটক
ওই যে খুবই পিচ্ছিল এখানে, একদম টপে আছি আমরা, হাম হাম ঝর্ণার একদম টপে। দেখেন সব পর্যটক, এই যে ঝর্ণাটা,
ঝর্ণাটা এদিক থেকে উঠানো যাবে। ওই যে সাথে আছে আমার ছোট ভাই, আমি
সাথে আমার আছে বন্ধু, এদিকে আছে মফিদুল,
বন্ধু, ছোট ভাই।
ছোট ভাই মফিদুল। ওই দেখেন,
এরে গালি দিতাম নেই,
না না, ওই যে পর্যটক।
কুলে করে নিয়ে আইতাছে।
খুবই কষ্ট কষ্ট সফল হয়ে গেছে এখানে আইসে।
ও শিমুল ভাই আইলেন না?
ওই শিমুল, ওই যে আমার বন্ধু শিমুল, ওই যে শিমুল, ও ঝর্ণায় আসে নাই, উপরে আসে নাই।
তেরাটা ভিতু
মানে নেট নাই, নেট নাই, সিম ব্লক।
আগায়েন না বললো ভাই, সামনে যান, আমি গেলে সমস্যা না।
পর্যটকরা আজকে মুখরিত, দেশ বিদেশের বিভিন্ন পর্যটক এই যে হাম হাম ঝর্ণা দেখতে আসে। আজকে প্রচুর পর্যটক হাম হাম ঝর্ণায়। আমাদের সাথে জগলু আসছে, জগলু। এই ভাই পয়রা যাইবেন রে ভাই, এদিকে খুব পিছলা।
জবলু ভাই আছে।